তৃণমূল নেতার নামে সরকারি জমির রেকর্ড হওয়ার অভিযোগ। কৃষি জমির মালিকানা বদল নিয়ে উঠেছে হাজারো অভিযোগ। মালিকানা বদলানো নিয়ে কাঁকসার বনকাটি পঞ্চায়েতে প্রবল চাঞ্চল্য। স্থানীয় এক পরিবার কৃষি দপ্তরকে দান করেন জমি। দানে পাওয়া জমিতে কৃষি দপ্তরের কার্যালয় খোলা হয় বাম আমলে। বেশ কয়েক বছর ধরে কৃষি দপ্তরের ওই কার্যালয় বন্ধ।
এখানটা আমাদের দেওয়ার পর এখানে অফিসও হয়েছিল, অফিস চালিয়েছিল, অফিস যাওয়া আসা ছিল, দারুণ একদিন ছিল, কৃষি দপ্তরে কাজ হতো। তার কিছুদিন পরেই শুনছি নাকি এটা অন্যরকম হয়ে গেছে, এখানটা আর কৃষি দপ্তর নাই, ভেঙে ভেঙে পড়ে গেল, তখন রেকর্ড হয়ে গেছে জায়গাটা অন্যজনের নামে। এটা তো বিএলআর অফিস থেকে নিশ্চয়ই হয়েছে, বিএলআর সাহেবেরও নিশ্চয়ই আছে বলে।
আর জমির মালিকানা বদলের বিষয়টি সম্প্রতি নজরে আসে। অভিযোগ নথিতে জমির মালিক এখন তৃণমূল অঞ্চল সভাপতি বুদ্ধদেব রায়, আর তার দাবি কেউ চক্রান্ত করে তার নামে নথি তৈরি করিয়েছে।
এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতেই পারে, আমার পেছনে কেউ অপোজিট পার্টি লাগতে পারে। কৃষি দপ্তরে কখন ছিল না ছিল বলতে পারবো না, আমাদের জানা নেই এটা, এবং আদৌ সরকারি ছিল কি না সেটাও কিন্তু জানা নেই। দলের মধ্যেই কোণঠাসা করার একটা ইয়ে এসছে, সার্কুলার এসছে, সেই সার্কুলার অনুযায়ী হয়তো কোনো ব্যক্তি হয়তো করতে পারে বা।
মালিকানা হওয়া তো উচিত নয়, সরকারি জিনিস কি মালিকানা হয়? তা তো হওয়া উচিত নয়,
যদি হয় সেটা কি বেআইনি মনে হয়?
নিশ্চয়ই বেআইনি। দাবি এটাই যে এটা সরকারিভাবেই আবার ঘুরে আসুক, এখানে অফিসটা হোক।
যারাই যুক্ত প্রত্যেকের শাস্তির ব্যবস্থা করা হবে, আশ্বাস কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি। অভিযোগ জানানো হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত প্রধান।
কোন ধরনের সরকারি জমি কেউ আত্মসাৎ করে থাকে শুধু তো একা করেনি, তার সঙ্গে ভূমি দপ্তরের লোকরাও যুক্ত আছে। এবং অপরাধী যেই হোক, তার হাত যত বড় লম্বা হোক, আমাদের সরকার এবং আমরা দলগতভাবে বিষয়টা আমরা একবার এনকোয়ারি সম্পূর্ণ ব্যবস্থা, এবং যদি সরকারি আধিকারিক যারা যুক্ত আছেন এবং যিনি আবেদন করে করিয়েছেন তাদের দুজনের বিরুদ্ধে যাতে শাস্তি হয় সে ব্যবস্থা আমরা করব।
আমরা বিডিও অফিসে এবং বিএলআরওর সাহায্য নিচ্ছি। না, এইগুলো একবারে প্রশ্রয় নেব না এবং যেখানেই যা বেআইনি কাজ হবে সেখানে দেখা হবে।
আর অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিএলএলআরও।
তদন্ত করে দেখা হবে, তদন্ত করে ব্যবস্থা হবে।
পঞ্চায়েত সমিতির সদস্য, তাদের নামে জমির কাগজপত্র হয়ে গেছে। ইতিমধ্যেই বনকাটি পঞ্চায়েতের প্রধান অভিযোগ জানিয়েছে বিএলআরও দপ্তরে, বিডিওর কাছে এবং কাঁকসা থানায় এই জমির কিভাবে চরিত্র পরিবর্তন হলো সেটা জানার জন্যই। প্রশ্ন উঠছে, এই সরকারি জমি কিভাবে ব্যক্তি মালিকানা হয়ে গেল? মুখ্যমন্ত্রী যখন বলছেন সরকারি জমি দখল করা রাখা যাবে না, সেখানে সরকারি জমি ব্যক্তি মালিকানা হয়ে গেল, এর পেছনে কারা আছে? বিএলএলআরও দপ্তর?
না প্রভাবশালী তৃণমূল নেতা? যদিও তৃণমূল নেতা যার নামে জমি হয়েছে তিনি বলছেন দলেরই একটা অংশ তাকে বদনাম করার জন্যই এই প্রক্রিয়া করেছে, তিনি এ বিষয়ে কিছুই জানেন না। কাঁকসার বনকাটি থেকে জয়ন্ত বিশ্বাস, TV9 Bangla.